সুস্পষ্ট আমি বলতে চাই, এটা নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরাই করেছে। গত রাত বারোটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আমার চিকন্দির চেম্বারে সন্ত্রাসী হামলা করে এবং ওখানে বোমা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আমার চেম্বারের ক্ষতিগ্রস্ত করে। আমি তাৎক্ষণিকভাবে অবগত জানার পরে আমি আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য নেই এবং তারা সেখানে সরজমিনে যে বোমা সদৃশ বস্তু ফাটানোর আলামত গ্রহণ করে। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে এবং সকল আইনজীবী উপস্থিত আইনজীবীদের মাধ্যমে আমি একটা জিনিস চাই যে আমার এই চেম্বারে যে ক্ষতি করা হয়েছে এটা শুধু আমাকে ব্যক্তিগতভাবে না, এটা যেই তেরো তারিখের যেই ঢাকায় প্রোগ্রাম আছে এই নিষিদ্ধ ঘোষিত দলের, তারা যেন কোনো বাধাগ্রস্ত না হয়ে তারা যেন তাদের প্রোগ্রামে যেতে পারে, সেই জন্য আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে দমন করার জন্য এটা করা হয়েছে। সুস্পষ্ট আমি বলতে চাই, এটা নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরাই করেছে।
গত রাতের যে ঘটনা চিকন্দিতে ঘটেছে, এটা একটা উল্লেখযোগ্য একটা ঘটনা, যেটা হলো আমরা মনে করি এটা আসলে দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ। দেশে একটা নির্বাচনের আবহ তৈরি হয়েছে, সেটাকে নষ্ট করার জন্য একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করার একটা হীন চক্রান্তে লিপ্ত। আমরা এই দোষীদেরকে চিহ্নিত এবং অবিলম্বে তাদের গ্রেপ্তার এবং বিচারের দাবি করছি।
আমাদের আইনজীবী সমিতি ভবন এবং অ্যাডভোকেট মনির রুবাইদ মনির হোসেন তার চেম্বারে যেটা সন্ত্রাসী কার্যক্রম হয়েছে গত রাতে, আমরা চিকন্দিবাসী তীব্র নিন্দা জানাই। এ কোনোদিন চিকন্দি আইনজীবী সমিতি বা কোনো চেম্বারে কোনো হামলা বিগত দিন হয় নাই। যে সন্ত্রাসীরা এই কাজটা করছে তাদেরকে আমরা ধিক্কার জানাই। সাংবাদিক বাইক মাধ্যমে এবং প্রশাসনকে আমি জানাইছি তাদের মাধ্যমে যেন সন্ত্রাস দ্রুত সুষ্ঠু তদন্ত করে দ্রুত এর বিচার করা হোক।
তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি দুষ্কৃতকারীরা এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি করে একটা আতঙ্কের সৃষ্টি করছে। এই আতঙ্ক থেকে আমরা সবাই সতর্ক থাকব। পাশাপাশি আমাদের জন্য চিকন্দি আইনজীবী সমিতির এই কোনো সদস্য বা কোনো আমাদের যারা সহকারী আছে সবাই আমরা সব সময় সতর্ক থাকবো এইভাবে যেন যেন কোনো দুষ্কৃতকারী আমাদের এই চিকন্দি আইনজীবী সমিতি ভবন, চিকন্দি আইনজীবী আইনজীবী সমিতি সদস্য, পাশাপাশি আমাদের চিকন্দি কোর্ট এবং আমাদের সকল সাধারণ জনগণের জন্য কোনো ধরনের ভীতিকর সৃষ্টি করতে না পারে, কোনো ধরনের জনমনে আতঙ্ক সৃষ্টি না করতে পারে, আমরা এই ব্যাপারে সতর্ক থাকবো।